হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, ভূমে টুমে না কয়ে শোরুমের মধ্যে কয়েকটা গাড়ি আছে, এই গাড়িগুলোর ভিডিও দেবো, গাড়িগুলো এমনি তুলে ধরবো, বুঝছেন? যাই হোক, প্রথম দেখতে পারছেন Pakistani C D eighty digital smart card, আঠারো সালের গাড়ি, চব্বিশ পর্যন্ত ক্লিয়ার, বুঝছেন? যদি কারু লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তারপরেও হিরো স্প্লেন্ডার প্লাস নাম্বার বগুড়োর অ্যানালগ নাম্বার, বুঝছেন? হ্যাঁ, দেখা যায় পাকিস্তানি নাম্বারটা একবার দেখায়, এদের পনেরো সাঁত্রিশ ছিয়াশি। তারপরে হিরো স্প্লেন্ডার বাঘের বাচ্চা আছে, দাম কম, আপনি করে কয় টাকা খাটে কি হয় কইন, রেট থাকবি না। হিরো স্প্লেন্ডার প্লাস এগারো চুয়ান্ন তিপ্পান্ন, বুঝছেন? গাড়ি ফুল ফ্রেশ, যারা দরকার তারাই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করে না। আর তারপরেও চলে গেল বাজাজ কোম্পানির ডবল চোখের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, বিশ থেকে বাইশ সাল, বুঝছেন? হ্যাঁ, এখন ঘটনা হলে নাম্বারটা করলে গাইবান্ধার এতে তেরো ছিয়াষট্টি ছয়চল্লিশ। তারপরেও Heroes Hero Passion Pro X new model, last model hundred ten, একবারে ফুল ফেরে, মাত্র চলা আছে বারো হাজার। নাম্বারটা কিন্তু বগুড়ার সাঁত্রিশ তিয়াত্তর বত্রিশ। যাই হোক, তারপরেও পাগলো ওয়ান বাজাজ কোম্পানির নাম্বারটা বগুড়ার তেরো থেকে তেইশ, এদের নাম্বারটা হলে এগারো চৌত্রিশ বিরাশি, বুঝছেন? তারপরেও ইয়ার ডিজিটাল স্মার্ট কার্ড, জয়পুরহাটের নাম্বার, সমস্যা নাই। তারপরেও মামা এদের এইটটি মাত্র বগুড়ার নাম্বার, ফুল টাকার কাগজ, ছত্রিশ হাজার টাকা দাম, বুঝছেন? যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, রেট ফেট থাকলে না ফোনে কথা হবে। হ্যাঁ, এদের Yamaha Deluxe last model new model C D I, এরপরে কোনো গাড়ি আসেনি বাংলার, যদি কারু লাগে যোগাযোগ করেন। নাম্বার করলে দিনাজপুর অ্যানালগ নাম্বার, এর এই সরমোট কথা। গাড়ির একবারে স্যালেঞ্জার বাঘের বাচ্চা আছে, দেখতেই পারছেন মামা। ভিডিও তো শোরুমের মধ্যে ভিডিও যা হয় তাই, যদি কারু লাগে তাহলে যোগাযোগ করে না মামা, এটাই সরমোট কথা। দেখার কিছুই নেই, তেল তুলবেন আর খালি চালাবেন। হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে। তারপরে Japan C A C G one twenty five rate দেওয়া ছিল, দামে বেচবেন না, কয় টাকা খাটে আপনার সেটাই করবেন, তাছাড়া বললে কয় আল্লাহ আপনি, বুঝছেন? সিজি বগুড়ার নাম্বার, অ্যানালগ ফুল টাকা। আচ্ছা, তারপরে এটা ওয়ান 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 ফাইভ দেখতেই পারছেন। হুম, এটারও দরদাম দেওয়া নেই, কী দাম দেওয়া আপনি করে যেটা খাটে সেটাই বলেন, যদি সম্ভব হয় দেবো, নাহলে এক টাকা খরচা নেই, লেজে চালাবেন, বুঝছেন? এটাই সর্বমোট কথা। তো এখন ঘটনা হলে হামু বসে আছি, আপনারা বসে থেকে ভিডিও দেখেন, ভালো আছে, কোনো সাউন্ড লিঙ্ক দিমনি, একবারে ভালো আছে, খারাপ নাই। যারা নেবে দশটা টাকার কাম নাই। আচ্ছা গেল। তারপরে সিডি এইটটি জাপান, একবারে original colour, full fresh, first party, নাম ট্রান্সফার করে দেওয়া দেবি, সমস্যা নাই। এই দেখেন স্যালেঞ্চার একবারে আগুন বরাবর আছে মামা, একবারে ফুল ফ্রেশ ভালো আছে, বুঝছেন? আর গ্লাস পর্যন্ত অরিজিনাল, সব মাল সামানা একবারে ভালো আছে, বুঝছেন মামা? এটাই বড় কথা। যদি কারু লাগে তাহলে আপনারা যোগাযোগ করে না, একবারে বাঘের বাচ্চা মানে দেখতেই পারছেন, খুব ভালো আছে, নামও ট্রান্সফার হবে নি। C D I C D eighty Japan first party, নাম ট্রান্সফার কর্ম না, এটা গেল। তারপরে যে বক্সার আছে দেখতেই পারছেন, যার করে দরকার, এটার দাম আসবেনি কম না, আর দামের বেশি কম না, তার কারণে দাম চাইলে বিষয়ে কত খাটে আপনারা জানাই না মামা। এটা বাজাজ বক্সার, বুঝছেন? এটা বেচছিলাম পঁয়ষট্টি হাজার বারো সালে, গাড়ি একশো একশো আছে, নিতে পারবেন। তারপরে জাপান, এই যে সুপার কাপ ফিফটি, যা করে দরকার তারাই নেবেন, বুঝছেন মামা? অন্য লোকের দরকার নাই তো, কম ভাড়া করে দেবো, দামে আর বেচবে না। যাই হোক, এই গাড়িগুলো শোরুমের গাড়ি, আপনাকে মাঝে তুলে ধন্য, যদি কারু লাগে। হুম, তার কাছে super cub fifty, Boxer, C D eighty, Yamaha R X, C G, deluxe eighty ইয়ার। তারপরে চলে গেল, দেখতে পারছেন মামা, দেখতে পারছেন হলে বাজাজ কয় পাগলুয়ান, একবারে সীমিত কম দাম, ফুল টাকার কাগজ। তারপরে আসেন আপনি হলে হিরো, তারপরে প্লাটিনা, তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস, তারপরে বাঘের বাচ্চা, এটা হলে সিডি এইটটি পাকিস্তানি। এটাই সর্বমোট কথা মামা, যার লাগবে তারই দরকার, মিশে একটা কথা বললে তো হবি না, হ্যাঁ? এটাই এটাই সর্বমোট কথা। অবশ্যই জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।